আমার নাম শ্বেত গোপী, সবাই আমাকে এক নামে
শ্বেত গোপী?
হ্যাঁ।
তা তুমি কোথায় যাচ্ছ?
আমি এসেছি রাসলীলা দর্শন করবো বলে।
রাসলীলা দেখতে এসেছো?
হ্যাঁ।
তা গোপী, তুমিও নারী আমিও নারী, নারীর সামনে মাথায় ঘোমটা দিয়ে আছো কেন?
আসলে আমার এই বদনখানা আমি কাউকে দেখাই, তবে দেখাই দুইজনকে, আমার নিজ পতি আর ওই যে জগৎপতিকে ছাড়া কাউকে দেখাই।
ও, তুমি জগৎপতি আর নিজপতি ছাড়া বদন কাউকে দেখাও না?
না না।
তো তাকে দেখছে পেটটা একটু মোটা, আবার যত এগিয়ে যায় কাছে অঙ্গ থেকে সিদ্ধির গন্ধ বাহির হচ্ছে। এখন মা পার্বতী তো চেনা গন্ধ।
হরি বল হরি বল।
এই যে গোপী, তোমার অঙ্গ থেকে সিদ্ধির গন্ধ বাহির হচ্ছে কেন গো?
তুমিও পাচ্ছ? তাহলে আমার যে স্বামী সিদ্ধি সেবা করে, তা হয়তো সেবা দিতে যে আমার এই বসনে লেগে গেছে, এই জন্য গন্ধ বেরোচ্ছে।
ও তাই?
হ্যাঁ।
বাবা, মাথায় ঘোমটা দিয়ে আছে তো মাঝে মাঝে গলার সাপটা আবার একটু নড়ে উঠে। তো পার্বতীর মনে সন্দেহ হলো, আস্তে আস্তে পশ্চাতে মানে পেছন দিকে গিয়ে আঁচল ধরে যেই না টান দিয়েছে, অমনি গলদেশে যে সর্পটা ছিল ফনা তুলে দাঁড়িয়েছে।
হরি বল হরি বল। জয় বাবা ভোলানাথ কি জয়।
কি স্বামী, তুমি তুমি কেন এসেছো গোপীরূপ ধারণ করে? পার্বতী, আমি এসেছি রাস মঞ্চে রাসলীলাকে দেখবার জন্য। ভুল করেছো স্বামী, তুমি গোপী বেশ ধারণ করেছো, কিন্তু গোপী হতে পারো ওই সেবার অধিকার তুমি এখনো হওনি, ফিরে যাও।
হরি বল হরি বল।
এই রাসলীলা দেখবার এখনো সময় তোমার হয়নি, তোমার দেহটা ভজনের উপযোগী হয়নি। ভোলানাথকে যখন রাসলীলা দেখতে দিলেন না, বড় ব্যথিত অন্তরে কেঁদে বলেছিলেন, পার্বতী তোমার জীবন ধন্য যে তুমি জগৎপতির চরণে সেবা করতে পেরেছো, কিন্তু আমার ভাগ্যটা কত খারাপ দেখো,
হরি বল হরি বল হরি বল।
আমি একবার জগৎপতির চরণ ভজন করলাম। ওমা, ভোলানাথ প্রতিজ্ঞা করেছিলেন এই রাসলীলা একদিন না একদিন আমি দর্শন করবই, সেদিন আমার মনের আশা আমি পূর্ণ করব। আজ না হয় কাল, কাল না হয় পরশু। সেই ভোলানাথ কে হয়েছেন মা কলিযুগে? কে হয়েছেন ভোলানাথ? আচ্ছা, তার আগে বলি, শিবের মাথায় জল ঢালেন কে কে একটু হাত তুলুন দেখি।
ঢালি ঢালি, আমি ঢালি,
মায়েরা কেউ ঢালেন না?
ঢালে ঢালে ঢালে।
আমি তো ঢালি।
আচ্ছা, কলিযুগে কি শিব আছে?
তবে বিয়ের আগে বেশি ডালে আর কি, মানে স্বামী খাওয়ার জন্য শিবের মতো,
শিব হলেন অদ্বৈত প্রভু।
রাইট?
শিবের মাথায় যে জল ঢালি, শিবই হলেন অদ্বৈত প্রভু, ওই অদ্বৈতের মাথায় তো জল ঢালি না। তাহলে সত্য ত্রেতা দ্বাপর তিন যুগে তিনি হলেন ভোলানাথ, কিন্তু কলিযুগে হয়েছেন অদ্বৈত আচার্য দেব। কেন? এটা জানতে হলে জানতে হবে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে নিয়ে যখন রাজসহ যজ্ঞ করেছিলেন,
হরি বল, হরি বল।
যুধিষ্ঠিরকে ডেকে বলেছিলেন।